স্বামী ইমরানের শার্ট পরে টিকটক করলেন ইমরান মাহমুদুলের স্ত্রী মেহের আয়াত জেরিন। আর সেই ভিডিও নিমেষেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি এমনই একটি ভিডিও পোস্ট করা হয়েছে মেহের আয়াত জেরিন নামের আইডি থেকে। ভিডিওটিতে দেখা যায় ইমরানেরই শার্ট পরে আছে ইমরানের স্ত্রী, আর ইমরানের শার্ট পরেই টিকটক করছেন তিনি। এই তো কদিন আগেই বিয়ে করেছেন দেশের সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল। তার স্ত্রীর নাম মেহের আয়াত জেরিন। আপাতত বিয়ে শেষ হলেও বিয়ে পরবর্তী রিসেপশন এখনও বাকি রয়েছে। বলা যায় অনেকটা ঘরোয়া পরিসরে ইমরান জেরিনের বিয়ে হয়েছে। তবে ইমরান দেশবাসী এবং সকল ভক্তদের কাছে দোয়া চেয়েছেন যাতে তাদের দাম্পত্য জীবন অনেক সুখের হয়, সারা জীবন দুজনে একসাথে জীবনের বাকিটা পথ চলতে পারে। এদিকে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানের বিষয়ে ইমরান জানিয়েছেন, তার বড় বোন ও দুলাভাই নভেম্বর মাসে আমেরিকা থেকে বাংলাদেশে আসার পর সব কাছের মানুষদের নিয়ে তাদের রিসেপশন অনুষ্ঠান সম্পন্ন করা হবে। প্রসঙ্গত, দুই হাজার আট সালে চ্যানেল I সেরা কণ্ঠ প্রতিযোগীর মাধ্যমে সঙ্গীত ক্যারিয়ার শুরু করেন ইমরান মাহমুদুল। তারপর একক গান ও সঙ্গীত পরিচালক হিসেবে কাজ শুরু করেন। এক যুগের সঙ্গীত ক্যারিয়ারে অনেক শ্রোতাপ্রিয় গান উপহার দিয়েছেন তিনি। প্রাপ্তির ঝুলিতে জমা পড়েছে বেশ কিছু পুরস্কারও। আপাতত দেশের এই জনপ্রিয় কণ্ঠশিল্পী নববধূকে নিয়ে সময় কাটাচ্ছেন তার গ্রামের বাড়ি শরীয়তপুরে। জানা গেছে, ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিনের বাসাও শরীয়তপুরে, অর্থাৎ ইমরানের গ্রামের বাড়িতেই পাত্রীর বাড়ি। তবে ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিনের পড়াশোনা এখনও শেষ হয়নি। জানা গেছে, বিয়ের পরও পড়াশোনা কন্টিনিউ চালিয়ে যাবেন তিনি। প্রিয় বন্ধুরা, কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুলের স্ত্রী মেহের আয়াত জেরিনের টিকটকগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।